অত্যন্ত উদ্বেগজনক বাংলাদেশের পরিস্থিতি। ইতিমধ্যেই পতন হয়েছে হাসিনা সরকারের, আর তার দেশ ছাড়তেই পরিস্থিতি সামাল দিতে সেনা পদক্ষেপ করছে। অন্যদিকে বাংলাদেশের অস্থিরতার কারণে নিরাপত্তা বাড়ানো হচ্ছে ভারত বাংলা সীমান্তে। শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির বাংলাবান্ধা সীমান্তে বাংলাদেশের দিকে শুরু হয়েছে জনরোষ। পরিস্থিতি বেগতিক দেখে অতিরিক্ত বিএসএফ জওয়ান মোতায়েন করা হয়েছে সীমান্তে। পাশাপাশি ভারতীয় সেনাকেও প্রস্তুত রাখা হয়েছে। তবে বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি, তাতে আতঙ্কিত দুপারের মানুষই। Bureau report, News Today India.
সে বর্তমানে অবস্থা আগের থেকে স্বাভাবিক, এখন ভালো আছে। তো আজকে বাংলাদেশ সরকারের সাবেক সরকার সে রিজন দিছে, এখন একটা অস্থায়ী সরকার গঠন করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। ইনশাল্লাহ এই দুই চার ঘন্টার ভিতরে একটি সমাধান হয়ে যাবে। আহ, সমাধান হলে বাংলাদেশ একটা শান্তির অবস্থানে বসবাস করবে।
এই একটা বিষয় যে বা প্রধানমন্ত্রী দেশ ছেড়ে দিলেন, ইস্তফা দিলেন, এই বিষয়টি কিভাবে দেখছেন আপনারা?
এইটা দে- বাংলাদেশের একটা মানসিকতার যে অবস্থা, যে সরকারই আসুক না কেন, এইভাবে একটি বিশ পঁচিশ বছর পরে একটা অরাজকতার সৃষ্টি হয়ে এইভাবে আবার আরেকজনকে চলে যেতে হবে। এইটা বাংলাদেশের জন্য একটা ভালো লক্ষণ না। আহ, একটা স্থায়ী সরকার না থাকলে সে দেশের উন্নয়ন অতদূর স্থাপিত হয় না। একটা স্থায়ী সরকারের প্রয়োজন।
তো আপনি এই করছেন, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?
বাংলাদেশ ভবিষ্যৎ একটু হলেও খারাপের দিকে যাবে, কারণ আহ, একটি সরকার, একটা স্থায়ী সরকার তার যে আহ, দিক নির্দেশনা ছিল, সেই দিক নির্দেশনা পরিবর্তন হইতে মিনিমাম দুই চার বছর লাগবে আহ, তার সেই কাজগুলা করতে। কারণ একটি সরকার আসে তো যে কোনো সময় সেটা পরিবর্তন করতে পারে না। আহ, যাই হোক, এখন যেহেতু দেশের মানুষ আমরা এটা চাইছি, এখন পরিবর্তন হয়েছে, যারা দায়িত্ব নেবে তাদের কাছে আমাদের দাবি থাকবে তারা যেন সুন্দরভাবে আমাদের দেশটাকে একটু আগায় নিয়ে যায়।
এই মুহূর্তে আমরা দেখলাম যে কিছু
ওই কিছু লোক তারা একটি আনন্দ আহ, মিছিল পক্ষ বিপক্ষে থাকবে, এই পক্ষে বিপক্ষে থাকতে যাই একটি আনন্দ হইতে পারে, একটি আনন্দ করতেছে তারা শুধু।
বিশ- বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ভাঙচুর বা পার্টি অফিস ভাঙচুর বা এরকম খবর পাওয়া যাচ্ছে, তো সেগুলো কতটা সত্য, আপনি কতটা কি দেখেছেন?
এটি আহ, এইটা কিছু হলেও সত্য আহ, যে কিছু অতি উৎসত লোক থাকে।
তারা তাদেরকে মনে করে যে আমরা কি জিনিস পাইলাম, কিন্তু বাস্তবে তারা কোনো কিছুই পায় না এবং তারা ওই ক্ষণিকের জন্য দুই চার দিন এটাই তাদের যথেষ্ট, ওইটাই তারা করে এটা লাভবান পায়, এটাই বাস্তবতা।
এই মুহূর্তে গভর্নেন্সের কাছে কি আশা করছে?
আমরা এই মুহূর্তে গভর্নমেন্টের কাছে আশা করতেছি যেই সরকার আগে ছিল তার ধারাবাহিকতাটা যেন সে ধরে নিয়ে দেশকে একটি মঙ্গলময়জনক অবস্থানে নিয়ে যাইতে পারে। আমাদের যে রেভিডেন্সগুলো আসতেছিল সেই রেভিডেন্সগুলো যেন রেগুলার আসে, আমরা যেন একটি উন্নত দেশ হিসাবে পঞ্চ বাংলাদেশকে একটা অবস্থানে নিয়ে যেতে পারি।
বাংলাদেশি নাগরিক হিসাবে এই যে বাংলাদেশের
না, আমি মনে করি তার আভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের জনগণের আভ্যন্তরীণ জনগণেরই এটা ঠিক করে নিয়ে তাদেরকে আগায় যাওয়া উচিত।